অনেকক্ষণ ধরে আলোচনা চলছে। আমাদের ডিএম সাহেব পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন প্রত্যেকটি বিষয় নিয়ে। এখানে উপস্থিত আছেন আমাদের ডেপুটি স্পিকার সাহেব, তিনি সবসময়ের জন্য সুপরামর্শ দিয়ে গেছেন। অ্যাডিশনাল সিপি সাহেব আছেন, এসডিও এসডিপিও সাহেবরা আছেন, আইসি সাহেবরা আছেন, বিডিও সাহেবরা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব সাহেবরা আছেন। সর্বোপরি এই কৌশিকী অমাবস্যা নিয়ে সারা বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হবে। আমরা এখানে যারা আছি প্রত্যেককে টিম বীরভূম হিসাবে কাজ করব। বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন, আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারতবর্ষের বাইরেও অনেক দেশ দেশান্তর থেকে যারা মায়ের ভক্তরা আসবে, তাদের কোনো দিক থেকে কোনো ক্ষেত্রে কোনো রকম অসুবিধার সম্মুখীন যেন হতে না হয়, সেটা আমরা সকলে লক্ষ্য রাখবো। এটাই আমাদের লক্ষ্য। আর কিছু বিষয় আছে বলে মনে করি না। ডিএম সাহেব যে বিষয়গুলো বললেন, যে যে ডিপার্টমেন্টকে যে যে নির্দেশগুলো দিয়েছেন, যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, সকলকে বলবো সেগুলোকে পালন করার চেষ্টা করবেন। তাহলে মনে হয় বিগত দিনের থেকে এবছরের কৌশিকী অমাবস্যা আমাদের কাছে আরো ভালোভাবে অতিবাহিত হবে, সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাব। আর আমাদের ডেপুটি স্পিকার সাহেব আমাদের অভিভাবক, উনি আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন, সহযোগিতা করার হাত বাড়িয়ে দেওয়ার জন্য বলেছেন, বীরভূম জেলা পরিষদ সব সময়ের জন্য আপনাদের পাশে থাকবে, এই অঙ্গীকার করছি। সঙ্গে সঙ্গে ডিএম সাহেব আছেন, ওনাকেও বলবো আমাকে সুপরামর্শ দেবেন। আপনার পরামর্শ মতো বীরভূম জেলা পরিষদ এই কৌশিকী অমাবস্যার ক্ষেত্রে যেরকম সহযোগিতা প্রয়োজন বোধ করবে সেরকম সহযোগিতা হাত বাড়িয়ে দেবে। ধন্যবাদ।